কাকাইলচেউ, আজমিরিগঞ্জ উপজেলার কাকাইলচেউ ইউনিয়ন, ঠিক আছে, সিলেট ডিভিশনে আছি আমি, কিশোরগঞ্জ থেকে সিলেট ডিভিশনে আয়া পড়ছি। দেখেন এখানে একটা আলু ক্ষেত দেখতেছে, কত সুন্দর, ঠিক আছে। এই যে আলু চাষ করছে, মিষ্টি আলু সম্ভবত, ঠিক আছে। এই মিষ্টি আলু যে এরা চাষ করতেছে, এতে করে কিন্তু মোটামুটি অনেক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতেছে এরা। এই অনেক লম্বা ক্ষেত, ঠিক আছে, আলু ক্ষেত। এরপর আবার এদিকটা দেখেন পুরোটাই মোটামুটি আলু চাষ করা হয়েছে, বুঝছেন। গ্রামের ভিউ, গ্রামের সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করে। আমি সবসময় গ্রামে আসি, গ্রামকে আমি পছন্দ করি, গ্রামকে আমি ভালোবাসি, ঠিক আছে। আমার শহরে মন টিকে না, আমি সুযোগ পেলেই আমি গ্রামে চলে আসি। গ্রামের এই সৌন্দর্য আমি উপভোগ করি। এরপরে গ্রামের মানুষের যেই কাজ, গ্রামের মানুষের যে পরিবেশ, এগুলা আমি খুবই পছন্দ করি, কারণ আমি বড় হয়েছি এরকম গ্রামে, বুঝছেন। কি আলু পাওয়া যাবে? কইতে আপনারা তো একটা আলু ফললো না, ব্যাপারটা কি? তাই আলু ফলন ভালো হয়েছে না নাকি? সুপ্রিয় দর্শক মন্ডলী, তো আজকে দেখাইলাম যে গ্রামের মানুষ, ঠিক আছে, আলু চাষ কইরা, ঠিক আছে, তারা স্বাবলম্বী হয়ে যেতেছে। আপনাদেরকে আমি বলতে চাই যে আপনাদের বাড়ির আশেপাশে আঙ্গিনায় খালি জায়গা না রেখে যে যা পারেন তাই কিছু চাষ করেন, ঠিক আছে। চাষ করলে আপনারা নিজেরাও খেতে পারবেন, পাশাপাশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতে পারবেন, ঠিক আছে। যদি বেকার জায়গা, বেকার ঘোরাফেরা না করে বাড়ির আশেপাশে আনাচে কানাচে সবজি চাষ করুন, আলু চাষ করুন, মানে বিভিন্ন ধরনের ফল ফলাদি চাষ করুন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।